মুখের ওপর উত্তর না দিলে মানুষ পেয়ে বসে। আপনি যদি মুখের ওপর কারো জবাব না দেন তাহলে সে আপনার ওপরেই পেয়ে বসবে। কোন কথা কখন বলতে হবে সেটা সবার আগে শেখা উচিত। আপনি কথা বলতে পারেন বলেই, বাক স্বাধীনতা আছে বলেই আপনি যাকে যা ইচ্ছা যখন ইচ্ছা আপনি বলতে পারেন, সেটা ঠিক নয়। সেটাকে সভ্যতা ভদ্রতা বলে না, সেটাকে বলে অসভ্যতামি। এই তো ঘটনাটা আজকের। ট্রেন ধরবো বলে প্ল্যাটফর্মে বসে আছি। একটি বছর তিরিশের ছেলে কানে হেডফোন আর সামনে মোবাইলে একটি ফানি ভিডিও দেখতে ব্যস্ত ছিল। আর একটি মধ্যবয়স্ক বৃদ্ধ ভদ্রলোক কিছুক্ষণ বাদে এসে তার সামনে দাঁড়ালো। সে কিন্তু তখনও ছেলেটি মোবাইলেই ব্যস্ত ছিল। অবশ্য সেটাই ঠিক, কেন ও দেখতে যাবে যে কে এসে ওর কাছে দাঁড়ালো, তার দায়িত্ব আর ওর নয়। মিনিট খানেক বাদে ভদ্রলোক নিজেই বললেন, কিরে, আজকাল দেখলেও যে না দেখার ভান করিস? ছেলেটি কান থেকে হেডফোন খুলে তাকিয়ে বলল, ও তুমি? আমি না দেখতেই পাইনি। হ্যাঁ, চাকরি পেলে ওরমই হয়। ছেলেটি লজ্জা পেয়ে বলল, কি যে বলো কাকু, আমি আসলে বুঝতেই পারিনি। তা তুমি দাঁড়িয়ে কেন, বসো না। বলে ও একটু সাইডে আমার দিকে সরে এলো এবং ভদ্রলোককে বসতে জায়গা করে দিল। বসে ভদ্রলোক ছেলেটির উদ্দেশ্যে বললেন, বড়লোক হয়ে যাচ্ছিস, এখন কি আর আমার সঙ্গে কথা বলতে চাইবি? ব্যাংকের চাকরি, ভালো বেতন। কথাগুলো স্বাভাবিকভাবে ভদ্রলোক বললেও আমার মনে হয়েছে কোথাও যেন একটা ব্যঙ্গ সুর ছিল। ছেলেটি ভদ্রতার খাতিরে মেনেই নিচ্ছিল দেখেই মনে হচ্ছিল। এরপরে ভদ্রলোক বলে উঠলেন যে, হ্যাঁ রে, চাকরিটা যে পেলি, কোনো লোকটোক ধরতে হয়েছে নাকি? ছেলেটি এই কথাটিতে যে বেশ রেগে গেছে তা তার রিপ্লাই দেখেই আমি বুঝতে পারলাম। কেন, চাকরিটা পাবার কি আমার কোনো যোগ্যতাই ছিল না? এই তো না, এত কম ধৈর্য মাইন্ডে নিয়ে নিলি তো। এত কম ধৈর্য হলে চাকরি করবি কি করে? চাকরি করতে গেলে কত খারাপ ভালো কথা শুনতে হয়। তাছাড়া কত ভালো ছেলেই তো বসে আছে, চাকরি বাকরি তো আর পাচ্ছে না। ভদ্রলোক এমনভাবে কথাগুলো বলছিলেন যেন চাকরিটা পাবার ছেলেটার কোনো যোগ্যতাই ছিল না। ভদ্রলোক মিষ্টি মিষ্টি ভাষায় ছেলেটিকে একরকম অপমানই করছিল এবং ছেলেটির যে কথাগুলো একেবারেই ভালো লাগছিল না তা তার মুখের দিকে তাকালেই বোঝা যাচ্ছিল। আমারও খুব রাগ হচ্ছিল। বয়স হলেই, বড় হলেই কি অপমান করার অধিকার পাওয়া যায়? আর ছোট হলেই কি অপমান সহ্য করতে হয়? ছোটদের কি কোনো মান সম্মান থাকতে নেই? বড় বলে তারা যা খুশি বলতে পারে? আমারই নিজের এত রাগ হচ্ছিল, মনে হচ্ছিল দু চার কথা শুনিয়ে নিই। ছেলেটা তাও চুপ ছিল। এরপর ভদ্রলোক শুরু করলেন অন্য কথা।
হঠাৎ জিজ্ঞেস করে বসলেন, তোর বয়স কত রে? তিরিশের বেশি না তিরিশের কম? ছেলেটি বলল, তিরিশের বেশি। কিন্তু কেন? আ এই জন্য জিজ্ঞেস করছিলাম, বয়স তো পেরিয়ে গেল, বিয়ে কবে করবি? এতদিনে বিয়ে করলে তোর বাচ্চারা স্কুলে যেত। কতক্ষণ আর মুখ বুজে অপমান সহ্য করা যায়? চাণক্যের একটা কথা আছে, প্রশংসা তুমি যত ইচ্ছা করতে পারো, যখন ইচ্ছা, কিন্তু অপমান খুব ভেবেচিন্তে করা উচিত। কারণ অপমান এমন একটা ঋণ যা সবাইকে সুদ সমেত ফেরত পেতে হয়। সেজন্য অপমান করার আগে ভাবা উচিত। ছেলেটিরও ধীরে ধীরে ব্যাপারটা অসহ্য হয়ে উঠল। হবারই কথা, অপমান সহ্য করাটা কোনো গৌরবের কথা নয়। ছেলেটি একটু মেজাজের সুর নরম করেই বলল, আমার বিয়ে হয়নি বলে তোমার চিন্তা হচ্ছে? ভদ্রলোক বললেন, আরে ধুর, বয়স হচ্ছে না সেই জন্য বলছিলাম। ছাড়া ভালো চাকরি করিস, ভালো বেতন, তাই বিয়েটা খেতে হবে না? ছেলেটি খুব নরম সুরে বলল, আমারও তো খেতে ইচ্ছে করছে, তবে বিয়ে নয়, শ্রাদ্ধ। কবে খাবো কাকু? ভদ্রলোক কিছুক্ষণ তাকিয়ে বললেন, তুই আমার সঙ্গে ঠাট্টা করছিস নাকি? ছেলেটি বলল, তোমার সঙ্গে ঠাট্টা করব? না না, তোমার সঙ্গে ঠাট্টা কেন করব, তাতে তো আমার পাপ হবে। তুমি এতক্ষণ আমার সঙ্গে ঠাট্টা করছিলে নাকি? ভদ্রলোক একটু রাগের সুরেই বললেন, তোর সঙ্গে কথা বলতে যাওয়াটাই আমার ভুল হয়েছে। ভালো চাকরি করিস, ভালো বেতন পাস, তাই জন্যেই বলছিলাম। আর ছেলেটি একটু সিরিয়াস হয়ে গেল। সিরিয়াস হয়েই বলল, ভালো চাকরি করি, ভালো বেতন পাই, তাতে তোমার কি কাকু? না, তুই পাড়ার ছেলে, তোর কি আর খারাপ চাইতে পারি? ছেলেটি এবার হেসে ফেলল। হেসে হেসেই ভদ্রলোককে বলল, অনেকক্ষণই ভাবছিলাম কাকু চুপ করেই থাকবো, কিছুই বলবো না। কিছু মনে করো না কাকু, তুমি যখন আমায় এতই ভালোবাসো, এতই ভালো চাও, তখন আমি যখন পড়াশোনা করতে পারছিলাম না অভাবে, পয়সার অভাবে, আমি ভালো টিউশন নিতে পারছিলাম না, পুজোর সময় ভালো প্যান্ট জামা কিনতে পারিনি, লকডাউনে বাবা যখন চাকরিটা চলে গেল তখন ও কি মেরেছিলে একবারও? আজ তুমি আমার ভালো চাইতে এসছো? বয়স তো অনেক হলো, শরীরের যত্ন নাও, ভালো থাকো, আর আমার বিয়ে নিয়ে টেনশন করো না। আমার বিয়ে যখন হবে মাইক বাজবে, একটা এক্সট্রা মাইক না হয় তোমার বাড়ির সামনে লাগিয়ে দিয়ে আসবো, বুঝতে পারবে আমার বিয়ে হচ্ছে। আমার বিয়ে নিয়ে আমার বাবা মায়ের কোনো মাথা ব্যথা নেই, আর তোমার নাকি আমার বিয়ে নিয়ে চিন্তার শেষ নেই। এর পরের দিন এসব নিয়ে আর কথা বলো না কাকু। অনেকক্ষণ ধরেই দেখছি তুমি নানান কিছু নিয়ে আমার মাথা খাচ্ছ। সম্মান করে তোমায় আমি কাকু ডাকি, এরপরে ডাকটাও ভুলে যাব। নিজের সম্মান নিজে রাখার চেষ্টা করো।
বলে ছেলেটি উঠে চলে গেল। ভদ্রলোক খানিকক্ষণ চুপ থাকার পরে বলল, চাকরি পেয়ে গেছে, বড় অহংকার হয়ে গেছে। আগে ভদ্রতাটা শিখতে হয়, মানুষকে সম্মান করতে শেখাটা সব থেকে আগে প্রয়োজন। পুরো কথোপকথনের সাক্ষী আমি ছিলাম। ভদ্রলোক হতে গেলে যে ব্যবহারটা ভদ্র হতে হয় তা কিন্তু ছেলেটি দেখিয়ে দিয়েছে। ছেলেটি ঠিকই করেছে। জোকের মুখে নুন না দিলে জোক তো রক্ত চুষতেই থাকবে। যারা শোধরাবার নয় তাদেরকে এভাবেই কথা বলেই শোধরাতে হবে। কাকে কখন অপমান করতে হবে বা কাকে কখন ভদ্রভাবে ব্যবহার করতে হবে তা অবশ্যই মানুষকে জানতে হবে। নিজের সম্মান নিজেকেই রেখে চলতে হয়। এই যে কথায় আজকাল বলছে না সবাই যে নিউ জেনারেশন মানুষকে সম্মান করতে জানে না, এটাও একটি নিউ জেনারেশনেরই ছেলে ছিল। সম্মানটা সে দিতে জানলো না, না সেই ভদ্রলোক নিতে জানলো না। আপনারাই ভেবে দেখুন। কলমে সরজিৎ ঘোষ,
কণ্ঠে আমি পাপিয়া।